দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাবুদগো এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সৎ লোকেরা করে রব্বুল আলামিন কুরআন শরীফে বলেন তাহলে তারা সাট্টা কাজ করবে আল্লাযীনা ইম মাকান্নাহুম ফিল

রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান অর্ডার করে দিবেন যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে এটা অর্ডার বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা খেত খামার শিক্ষাঙ্গন সব ডেড হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর রহমত বরকত আকাশ হয়ে যাবে আর এই অর্ডার যে দেওয়া হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে ইমামতি করবেন মন্ত্রী সেক্রেটারিয়েট ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবন ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী এক জামাতে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি ভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে না সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধক নামাজ পড়লে অন্যায় কাছ থেকে বাঁচার পথ অন্যায় থেকে বাঁচায় কিসে নামাজ আল্লাহ রাবুনা বলেন পুতুলুমামুহি আইলাই কামিনাল কিতাবি মিসলাম ইন্নসলা তান্হা অনিল ফা হাসা ইওয়াল মুন কর হেনবি এই কিতাব তেলাওয়াত করো যাম তোমার প্রতি অব কির্ণ করা হয়েছে এই কিতাব তেলাবাদ করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে চার থেকে বাঁচায় দেয় অস্থিরতা পাপাচার থেকে মানুষকে বাঁচায় কে জোরে চিল্লায় কন কে এই নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ যে মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাছ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে করে কিনা কন না করে না করে নামাজি অথচ অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজি কে নামাজ তাকে অশ্লীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা জোরে বলেন কাটটা ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করতেছি না আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে এই যে আমরা যা নামাজে পড়ি আমরা তা বুঝি না কথা ঠিক কি না আমি যদি এখন প্রশ্ন করি সামি আল্লাহ হলিমান হামিদা অর্থ কি কম ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই না সোভান আরব্বি আল্লাহ আজিমের অর্থ কি জানি না দোয়া কোন অর্থ কি জানি না তা অর্থ কি জানি না সুরা ফাথের অর্থ কি জানি না এমন কি উজুর মধ্যে কয়টা ফরজ তা অনেকের জানে নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনে জিজ্ঞেস করলো মিয়া উজুতে কয় ফরজ? কয় হুজুর কি মনে করেন এটা বুঝি জানি না এটা তো সাধারণ ব্যাপার বলেন না কয় কয় উজুতে তো সতেরো ফরজ কি কি কয় হাত ধোয়া পা ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিবনা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেখা গেল প্রায় উনিশটার মতো বলছে বলা হলো মিয়া বললেন আপনি উজুতে ফর সতেরোটা কইলেন আপনি উনিশটা কয় হুজুর জানি আরো বলি না আপনাদের বয়তে উজু জানে না নামাজ জানে না তাকেই নামাজ কেমনি ফিরাবে অন্যায় কাজ থেকে কথা বুঝতে পেরেছেন নামাজ আল্লাহ আকবার বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি না কি বলেছি তাও জানি না এরপরেছি সুবহান বলেছি সামি আল্লাহ হামিদা বলেছি অর্থ কি জানিনা আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছো প্রশংসা করতেছো এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছো প্রশংসা করতেছো আল্লাহ তা শুনতে পাকি আল্লাহ সোহান রব্বি আল্লাহ আলা আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রব্বুল আলমিনের পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সুরা ফাতেহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়েন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারব না নামাজে কি পড়েন সেটা যদি জানতেন অবশ্যই কথা কার্যকরী হয়ে যেত আনিল নামাজ মানুষকে পাপের কাজ অশ্লীলতা থেকে ফিরাতে পারে আল্লাহ ইন্না বসায় নিশ্চয়ই বেশক অবশ্যই নামাজ পাপ থেকে ফিরাবে কিন্তু কেমনে ফিরাবে নামাজ তো বুঝি না বুঝি না খালি সেজদা দেয় জনমের মতো আর সেজদা কি নামাজে যদি দেখে ইমাম দেরি করতেছে আত্মাহি তো পড়তে দেরি হয়ে যাচ্ছে পিছন থেকে সিগনাল মারে ঠিক কিনা বেয়াদব তোমার নামাজ তোমার আত্মাই তো আগে শেষ হয়েছে তাতে কি হয়েছে চুপ করে বসে থাকো এমামকে কাশি দিয়া সতর্ক করার অধিকার তোমার নাই যদি ইমামকে সতর্ক করার জন্য কাশি দিয়ে থাকো তোমার নামাজ ফাঁসেদ হয়ে যাবে এটা ফাইজদামি করার জায়গা না এটা নামাজ এর নাম কি ধীরে সুস্থে নামাজ পড়তে হবে অনেকে মসজিদটার মনে করে জেলখানা ঢুকতে যত দেরি বেরোতে পারলে যেন বাসে যান ছটফট করে সিনেমার মধ্যে গিয়ে ঘন্টা আর পর ঘন্টা বসে থাকে খারাপ লাগে না মসজিদে কেরাত যদি একটু লম্বা পড়ে পিছনে বসে খালি কি যে করে মনে মনে বলতে থাকে যে ইমাম এমন কাঁচা ছাড়া ছাড়ি না আর গান যখন শোনে শুনতেই থাকে কত মজা না ঘুমাসে নাজুবিল্লা সুতরাং নামাজে কি বলেন সেটা আপনাকে বুঝতে হবে সঠিকভাবে নামাজ পড়ার পরও যদি কোনো মানুষের সঠিকভাবে ভালো করে শোনেন সঠিকভাবে নামাজ পড়ার পরেও যদি কোনো মানুষ পাপের থেকে না ফেরে তাহলে বুঝতে হবে একথা পানি আর সাবান দিয়া কাপড় ধুলে কাপড়ের ময়লা যাবে কিন্তু পানি আর সাবান দিয়া কয়লা জনমের মতো ধুইলেও কয়লার ময়লা যাবে না কথা বুঝে আসছে এর থেকে আর উত্তম দৃষ্টান্ত আমার কাছে নাই নামাজ পড়ার পরেও যদি চরিত্র না হয় বুঝতে হবে নামাজ হচ্ছে না মানের নামাজ আদায় হচ্ছে না আল্লাহর নবী বলেছেন যার নামাজ পাপ হতে ফিরাতে পারল না তার নামাজ নামাজি নয় আবার শুনুন রসুল বলছেন যার নামাজ তাকে পাপের কাছ থেকে ফিরাতে পারলো না তার নামাজ নামাজ নয় ওইটা নামাজ হয় নাই যার জন্য তার পাপ থেকে তারে ফিরাইতে পারছে না আর কেয়ামতের দিন বেনামাজিরা সবচাইতে বেশি অপমানিত হবে সবচাইতে বেশি অপমানিত হবে কারা বেনামাজিরা কিভাবে ইয়াউম ইখশাফান সাকি ওয়া ইউদাওনা ইলা সুজুদি ফলাইয়াস তাতিউন সেদিন কঠিন সময় আল্লাহ রব্বুন আ লোকদেরকে সিজদা করার জন্য বলবেন কিন্তু যারা বিনা মাজি ছিল দুনিয়ায় তারা সিজদা দিতে পারবে না বলেন নাউযু বিল্লাহ অবস্থাটা কি হবে তাদের দৃষ্টি নিচু হবে লাঞ্ছনা এবং অপমান তাদের উপরে চেপে বসবে সেজদা দিতে পারবে না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন কেয়ামতির দিন হজরত আদম সালাম থেকে শুরু করে পৃথিবীর সমস্ত মানুষের সামনে আল্লাহ রব্বুল আলমী সেজদা করার জন্য অর্ডার করবেন যারা নাকি বে নামাজি ওরা আল্লাহর দরবারে সেদিন দিতে পারবে না হবে নামাজ মোমিনের নামাজ একরকম মুনাফিকের নামাজ হলো আর একরকম মুনাফিকরাও নামাজ পড়ে পড়ে কিনা কন মুনাফিকেরাও নামাজ পড়ে মুনাফিকেরা যখন নামাজ পড়তে যায় আল্লাহ রাবিন বলতেছেন মুনাফিকেরা যখন নামাজ পড়তে দাঁড়ায় নামাজে আসে ঠিক তারা কিন্তু নামাজের জন্য দাঁড়ায় খুব শৈথুল্য ভারে শৈথুল্য ভাবে দাঁড়ায় কাহিলি সুস্তি এ জায়গা চুলকায় ফায় ধরে টান দেয় টুপিটা ঘুরে আয় ইদিক উদিক তাকায় মুনাফিকের নামাজ দেখলেই ঠিক পাওয়া যায় যে বেটা মুনাফিক এইভাবে সে দাঁড়ায় তার নামাজটা কি জন্য তাদের নামাজ হচ্ছে মানুষকে দেখাবার নামাজ বিল্লাহ এখন দেখবেন এই মৌসুম আসছে নামাজের মৌসুম বেনামাজিদের নামাজের মৌসুম জনসভা হচ্ছে নির্বাচন আসতেছে নামাজে রক্ত হয়ে গেছে তাড়াতাড়ি আজান হয়ে গেল টুবি না থাকলে রুমাল একটা মাথায় দিল উজু আছে কি না আছে আল্লাহ আকবার যা আছে কপালে হয়ে যাক মানুষকে দেখাবার জন্য এরা নামাজ পড়ে এরা আল্লাহ স্মরণার্থে নামাজ খুব কম লোকই করে এরা হচ্ছে মুনাফিক দুনিয়া এবং আখেরাতে কল্যাণের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে নামাজ দুনিয়াও যদি কল্যাণ চাই আখেরাতেও যদি কল্যাণ চাই তাহলে এর এর জন্য কি করতে হবে কি করতে হবে আমার কথা নয় আল্লাহ রব্বুল আলমিনের কথা শুনুন রব্বুল আলমিন বলেন আল্লাহদিনা হুম ফি সনাতিহিম হশিড়ুন অল্লাদিন হুমলি জ্যাকাতি ফাড়িলুন অল্লাদিনা হুম্লি ফরুজিহি হাফিজুন নিশ্চিতভাবে সেই সব মোমেন্ট কল্লা লাভ করবে নিশ্চিতভাবে যারা তারা হচ্ছে ওই সব লোক যারা নিজেদের নামাজ নামাজ ভীতি মিশ্রিত বিনয়ভাবে ভাবে ভীতিমিশ্রিত অবস্থায় বিনয়ের সাথে যারা নামাজ আদায় করে যারা বেহুদা কাজ থেকে বিরত থাকে যারা জাকাতের পন্থায় কর্মতৎপর হয় আর যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এরপরে আল্লাহ পাক বলেন আল্লাযীনাহুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন ওয়াল্লাযীনা আলা সালাতিহিম হাফিযুন আর যারা তাদের আমানতকে পূর্ণ করে আমানত এবং তাদের ওয়াদা চুক্তি পূর্ণ করে এবং যারা নিজেদের নামাজসমূহকে পূর্ণভাবে হক আদায় করে নামাজ পড়ে নামাজের যারা হেফাজত করে এরা কারা এরা হচ্ছে আল্লাহদিনাই সোনাল ফির দৌস হুং এরা হচ্ছে সেই সব লোক এরা উত্তরাধিকার হচ্ছে জান্নাতের উত্তরাধিকার জান্নাতুল ফের দৌসে আল্লাহ আরব্বুল আমিন এই গুণ বিশিষ্ট লোকদের জন্য জাগা করে দিবেন জরকন সুভান আল্লাহ নামাজকে পড়তে বলা হয়নি পুরান শরীফে বলা হয়েছে নামাজ কায়েম করো কি বলা হয়েছে কল দেখি নামাজ কায়েম করো নামাজ পড়ো এই কথা কিন্তু কোরআন শরীফে কোনো জায়গায় আছে নাকি এখন কায়েম করা কারে বলে একটা গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নামাজ কায়েম কায়েম করতে বলা বলা হয়েছে কায়েমটা হচ্ছে যায় যে জিনিসটা সমাজে প্রতিষ্ঠিত আছে ওইটারে বলে কায়েম হওয়া আর যেটা প্রতিষ্ঠিত নাই ওটা কায়েম নাই কায়েম মানেই হলো প্রতিষ্ঠিত থাকা যেমন আমাদের দেশে আমাদের সমাজে নারী পুরুষ শিশু বৃদ্ধ সকলেই কাপড় পরা শাড়ি পরা লুঙ্গি পরা এই কাপড় পরাটা কায়ে প্রতিষ্ঠিত আছে না নাই যার কারণে কাপড় পরা সমাজে কায়েম আছে বলে উলঙ্গ মানুষ সমাজে খুঁজে পাওয়া যায় না পাগল ছাড়া ঠিক কিনা একটা বাচ্চাকেও যদি উলঙ্গ হতে বলেন এখানে পাঁচ বছর ছয় বছর একটা বাচ্চাকেও সে কিন্তু রাজি হবে না ঠিক কিনা যেহেতু কাপড় পরা সমাজে প্রতিষ্ঠিত আছে সেহেতু উলঙ্গ মানুষ পাওয়া যায় না কাপড় পড়াটাই এখানে প্রতিষ্ঠিত সুতরাং এখন অবস্থাটা এই হয়েছে কাপড় পড়া প্রতিষ্ঠিত আছে বলে কোনো উলঙ্গ মানুষ এসে যদি এই মঞ্চে দাঁড়ায় আর বলে আমাকে একটু বক্তৃতা করতে দেন আপনারা কি কবেন মঞ্চে তো উঠতেই দিবেন না উলঙ্গ মানুষ যদি কোনো চাকরি নিতে যায় ইন্টারভিউতে তাকে লাইনে দাঁড়াইতে দেবে দেবে না এমনকি উলঙ্গ হয়ে যদি বাড়িতে প্রবেশ করে তার বউ দূর দূর করে তাড়াই ঠিক কি না যেহেতু সমাজের ভিতরে কাপড় প্রতিষ্ঠিত আছে সেই জন্য এই উলঙ্গ মানুষ পাওয়া যায় না অনুরূপভাবে নামাজ যদি প্রতিষ্ঠিত হতো সমাজের ভিতরে তাহলে বেনামাজি খুঁজে পাওয়া যেত না চাকরি করতে গেলে সেখানে নামাজ মানদণ্ড হয়ে যেত নামাজ পড়ে কিনা তা দেখে নেওয়া হতো বেনামাজি লোক পাওয়াই যেত না যদি প্রতিষ্ঠিত থাকতো প্রথম প্রশ্নই হতো তুমি নামাজ পড়ো কিনা ইলেকশনে যদি একজন উলঙ্গ মানুষ এসে দাঁড়ায় ভাইরা এবার আমার বোতল মার্কা বাক্স উলঙ্গ মানুষ আছে ভোটে দাঁড়াইছে আপনারা ভোট দিবেন দিবেন ওইটা কাপড় প্রতিষ্ঠিত আছে বলে লুঙ্গি প্রতিষ্ঠিত সমাজে আছে বলে উলঙ্গ মানুষকে আপনি ভোট দিবেন না নামাজ যদি প্রতিষ্ঠিত সমাজে বেনামাজি মানুষ যদি এসে মঞ্চে দাঁড়ায়া যতই বলতো আমি আপ ক্ষমতায় গেলে এই করব সেই করব নামাজ প্রতিষ্ঠিত থাকলে পরে বিনামাজিরে কেউ ভোট দিত না নামাজ যদি প্রতিষ্ঠিত থাকত তাহলে অফিসের অফিসার তো দূরের কথা বেনামাজি অফিসের ঝাড়ুদারের চাকরিও তার কিসমতে যুক্ত না যদি নামাজ প্রতিষ্ঠিত থাকত এর নাম হলো নামাজ কায়েম হওয়া নামাজ কায়েম থাকলে এই অবস্থার সৃষ্টি হতো এই জন্য আল্লাহ পাক বলেছেন নামাজকে কায়েম করতে হবে নামাজ হবে সব ভালো কাজের মানদণ্ড সমস্ত ভালো কাজের মানদণ্ড কি নামাজ নামাজ আমাদেরকে বড় রকমের শিক্ষা দেয় কি শিক্ষা দেয় নামাজ আমাদের শিখায় ঐক্য আর ভ্রাতৃত্ব ভ্রাতৃত্বের আর ঐক্যের শিক্ষা দেয় এক নেতার আনুগত্য করা শিখায় জামাত যত বড় হোক ইমাম হবে কয়জন একজন ইমাম হবে আর এই ইমাম মানে কি নেতা ইমাম মানে কি নেতা নির্বাচন শিখায় নামাজে নেতা নির্বাচন কে শিখায় বোঝেন খুব ভালো করে কিভাবে মনে করুন চট্টগ্রাম মসজিদে ইমাম প্রয়োজন শাহী এখন সেই ইমাম নেওয়ার জন্য ইন্টারভিউ কল করা হলো বিজ্ঞাপন দেওয়া হলো পত্রিকায় অনেক আলেম আসলেন ইন্টারভিউ বোর্ডে যারা বসলেন তারা ইন্টারভিউটা কিভাবে নেবেন যার মাথার সুর লম্বা বেশি তারই মামতি দেওয়া হবে যার লুঙ্গিটা পায়ের গিরার তলে তারে দেওয়া হবে যার মোসটা মুখের মধ্যে গিয়া ঢুকছে হাসি দিলে বুঝাই হাসে না না কান্দে যায় তারে দিবে দাড়িগুলা কামাইছে তারে দেবে সিগারেট খায় বা অবশ্য চট্টগ্রাম আর সিলেটে সিগারেটের ফতোয়া ভিন্ন রকম বরিশালে আমি যেখানে জন্মগ্রহণ করেছি আমার এলাকায় কোনো আলেম যদি সিগারেট খায় মসজিদের ইমাম তো ভালো মসজিদ ঝাড়ু দিতেও ঢুকতে দেবে নাজিদে এটা এই এলাকার আমি ব্যাপারে কথা তো আপনারা খুঁজে দেখবেন সে সিনেমা দেখে নাকি মিথ্যা কথা বলে নাকি বহু পর্দায় থাকে নাকি এগুলি মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে ইমামের মাথা থেকে পা পর্যন্ত দেখবেন কিনা কন। আচ্ছা এবার তো দেখি এই ইমাম সাহেব ইমামতি করবে কতজন লোকের পাঁচশো হাজার মসজিদে ধরেন পাঁচ হাজার লোক লোকের ইমাম নির্বাচনের সময় পা থেকে শুরু করে মাথা পর্যন্ত দেখেন এমনকি বউ পর্যন্ত বৌমণি আনিয়ে দেখেন না পর্দায় থাকি কিনা এইটা আপনারা দেখেন ঠিক না এ খবরটা নেন পাঁচ হাজার লোকের একটা ইমাম বানাতে গিয়ে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখেন মোস কেমন দাড়ি কেমন চুল কেমন পাও কেমন হাত কেমন হাতে নখ লম্বা কিনা দাঁতে সাঁতা কিনা বউ পর্দায় থাকি কিনা মিথ্যা কথা কয় কিনা এত দেখেন আর যখন নির্বাচন আসে তখন আড়াই থেকে তিন লক্ষ মানুষের জন্য একজন এমপি নির্বাচিত হয় সেই ইমামকে বাছাই করার জন্য নামাজ পড়ে কিনা জেনাকার কিনা মৎখর কিনা সুৎখর কিনা ঘুষখর কিনা বদমাস কিনা বাছাই করা হয় না নামাজ আমাদেরকে এটা শিখায় ইমাম কেমন বানাইতে হবে কনসব ঐক্য শিখায় নামাজ ভ্রাতৃত্ব শিখায় নামাজ পারস্পরিক মহব্বত শিখায় নামাজ নেতা কেমন হওয়া উচিত নেতা নির্বাচন শিখায় আবার নেতা ভুল করলে তার ভুল বলা যাবে না এরকম হতে পারবে না নামাজের ভিতরে ইমাম যদি ভুল করলেন আপনি লোকমা দিবেন সুহান আল্লাহ আল্লাহ বলবেন যদি তিনি সংশোধন না হলেন আবার দেন তাতে সংশোধন হলো না আবার দেন তিনবার লোকমা দেওয়ার পর যদি ভুল সংশোধন না করে নামাজ ছেড়ে দেন ইমামকে বের করে দেন নতুন ইমাম নিয়োগ করে যারা ক্ষমতায় যাবে আপনি রাষ্ট্রের ইমাম যাবার যারে বানাবেন সেই রাষ্ট্র ইমাম যদি জনগণের ইচ্ছার বিরুদ্ধে যদি চলে একবার লোকমান দেন দুইবার লোকমান দেন তিনবার দেন তারপরেও যদি না নামে ঘর ধরে নামে নামাজ আপনাকে নেতা নির্বাচন নেতাকে প্রতিষ্ঠিত রাখা নেতার আনুগত্য আপনাকে শিখায় দাঁড়াতে হবে লাইন যদি বাঁকা করেন আপনার যেটা ওরকম বাঁকা হয়ে যাবে নামাজের কাতারে যার কারণে নামাজের কাতার বাঁকা হবে পুরা কাতারের জন্য ওই লোকটা দায়ী হয়ে যাবে নামাজ শৃঙ্খলা শিখায় সোহান আল্লাহ কই ইচ্ছা করে না নামাজ শৃঙ্খলা শিখায় শৃঙ্খলা বোধ শিখায় সোজা হয়ে দাঁড়ায় তারপরে ঐক্য এবং মহব্বত শিখায় নামাজের ভিতরে যখন দাঁড়ায় গেলেন আমির দাঁড়ালো ফকির দাঁড়ালো মন্ত্রী দাঁড়ালো তার ড্রাইভারও দাঁড়ায় গেল একই কাতারে দাঁড়ায় গেছে নামাজ পড়তে গিয়ে ড্রাইভারের পাও গিয়ে লেগেছে মন্ত্রীর গায়ে নামাজ শেষ হওয়ার পর মন্ত্রীর বাবার ক্ষমতা নাই এ কথা বলার যে বেটা ড্রাইভার সলিম অদ্দি তোর পাও লেগেছে আমার পায়ে তোর চাকরি সুদ্ধা দোজোকে পাঠায় দেব পারবে বলতে পারবে না মিয়া মন্ত্রী সাহেব এটা তোমার সেক্রেটারিয়েট না এটা আল্লাহর ঘর এটা কার ঘর এক হিসাব মে খড়ে হো গে महमूद दो आयाज एक ही सप में खड़े हो गए महमूद महमूदो आयाज न कोई बंदा रहा न कोई बंदा नवा